কি হবে যখন আপনার চোখের সামনে একজন মানুষ আকাশকে নির্দেশ করলে বৃষ্টি নামবে, শুকনো মাটিকে নির্দেশ করলেই তাতে ফসল ফলে যাবে, এমনকি মৃত মানুষকে জীবিত করে দেখাবে? কি হবে যখন সে তার সাথে একটি নকল জান্নাত আর একটি জাহান্নাম নিয়ে ঘুরবে এবং নিজেকেই মহাবিশ্বের রব বলে দাবি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা আর আসবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আলোকিত জীবনে আপনাকে স্বাগতম। আজ আমরা মানব ইতিহাসের সেই সর্বশ্রেষ্ঠ এবং ভয়াবহতম পরীক্ষা দাজ্জাল সম্পর্কে এমন কিছু তথ্য জানব যা প্রতিটি মানুষের জন্য জানা অপরিহার্য। দাজ্জাল কে? সহিহ হাদিস অনুযায়ী সে হবে একজন যুবক, সথুল দেহের অধিকারী, তার চুল হবে কুকড়ানো, তার সবচেয়ে বড় চিহ্ন হবে সে হবে কানা, এক চোখওয়ালা, তার ডান চোখটি হবে একটি ফোলা আঙ্গুরের মতো, আর তার দুই চোখের মাঝখানে তার কপালে লেখা থাকবে তিনটি অক্ষর, কাফ ফা রোয়া, অর্থাৎ কাফির, যা প্রত্যেক ইমানদার ব্যক্তি শিক্ষিত হোক বা অশিক্ষিত পড়তে পারবে। কিন্তু মানুষ কেন তার ধোকায় পড়বে? কারণ আল্লাহ তাকে কিছু আশ্চর্য ক্ষমতা দেবেন যা দিয়ে সে মানুষের ঈমান পরীক্ষা করবে। সে আকাশকে বৃষ্টি বর্ষণের আদেশ দেবে আর আকাশ বৃষ্টি বর্ষণ করবে। সে জমিনকে ফসল উৎপাদনের আদেশ দেবে আর জমিন ফসল উৎপাদন করবে। তার নির্দেশে গুপ্তধন মাটির ভেতর থেকে বেরিয়ে এসে তাকে অনুসরণ করবে। আর তার সবচেয়ে বড় মায়াজাল হবে তার সাথে থাকা জান্নাত এবং জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সাথে যা থাকবে তা আমি জানি। তার সাথে দুটি প্রবাহিত নদী থাকবে, একটি দেখতে সাদা পানি এবং অন্যটি দেখতে দাও দাও করে জ্বলা আগুনের মতো। যার সাথে দাজ্জালের সাক্ষাৎ হবে সে যেন দাজ্জালের আগুনে ঝাঁপ দেয় এবং চোখ বন্ধ করে নেয়, কারণ তা আসলে শীতল পানি। তাহলে এই ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচার উপায় কি? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশনা দিয়ে গেছেন। প্রথম এবং প্রধান রক্ষা কবচ, সূরা আল কাহাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুটি শক্তিশালী আমলের কথা বলেছেন। প্রথমত, প্রতি জুমার দিনে এই সূরাটি পাঠ করা। তিনি বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত সময়টুকু নূর বা আলো দ্বারা আলোকিত থাকবে। এই নূরই ফিতনার অন্ধকারে আমাদের পথ দেখাবে। দ্বিতীয়ত, এই সূরার প্রথম দশটি আয়াত মুখস্থ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। এই আয়াতগুলো দাজ্জালের মিথ্যা দাবির বিরুদ্ধে মুমিনের জন্য এক ঐশ্বরিক বর্ম হিসেবে কাজ করবে।
এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যখন আমরা দাজ্জালের আগমনের খবর শুনব, আমরা যেন তার থেকে যত দূরে সম্ভব পালিয়ে যাই। শেষ পর্যন্ত দাজ্জালের বিপর্যয় চরম পর্যায়ে পৌঁছাবে। তখন দামেস্কের সাদা মিনারে ফজরের সময় অবতরণ করবেন হজরত ঈসা আলাইহিসসালাম। তার শ্বাস প্রশ্বাসে দাজ্জাল লবণের মতো গলে যেতে শুরু করবে এবং তিনি তাকে হত্যা করবেন। এভাবেই এই মহাফিতনার অবসান ঘটবে। দাজ্জালের কাহিনী শুধু একটি ভবিষ্যতের ঘটনা নয়, এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। এটি আমাদের শেখায় যে দুনিয়ার কোনো অলৌকিক ক্ষমতা বা চাকচিক্য দেখে আমরা যেন আমাদের ইমানকে বিক্রি করে না দিই। আমাদের ইমানকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন তা যে কোনো পরিস্থিতিতে অটল থাকে। আর তার জন্য আমাদের আশ্রয় নিতে হবে পবিত্র কুরআনের, নিয়মিত সালাতের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের। আপনি কি সেই মহাপরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করেছেন?